শুভ বুধ চতুর্দশী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনে চোদ্দ শাক চোদ্দ বাতি আমাদের নিয়মে দিতে হয়, তো সেটাই আমি রেডি করছি। তারই কিছু ছোট্ট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। কাজেই আমি চান টান করে প্রদীপগুলো জ্বালিয়ে মার সামনে সাজিয়ে দিলাম। তো প্রদীপ আমার রেডি, এই হলো আমাদের মা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা।